বন্ধু, খোশ আছে দেখো।
এটা কিন্তু প্রচুর খোশ কিন্তু।
নামো, নামো, তাড়াতাড়ি নামো। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, ফাল দেও, ফাল দেও।
আমরা চুর, আমরা চুর, চুরি করছি। আমি পাহাড়ি মানুষ, এই যে সাথে আমার সাথে চুর মানুষ। দূর। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। আজ রাত হয়ে গেছে অনেক, চুরি করতে আসছি জবেদা ফল। এমন একটি জায়গায় এই জবেদা ফলের গাছটি, না সুবেদা ফল, সবেদা ফল আজ চুরি করব।
সফেদা ফল।
সবাই সবাই চলেন, পাহাড়ি মানুষ সবেদা ফল চুরি করবে।
বন্ধু, আস্তে আস্তে উঠো, দেখবো না।
গাইস, দেখো দেখো, কেউ আর নেই, দেখো।
আস্তে আস্তে। আমি দেখলাম তুমি উঠো, উঠো।
কেউ হাউক দিলে কই আমি দৌড় দিব।
আচ্ছা, ফাল মেরে পড়ি দিও গাছ থেকে।
কিসটা নেও গে। ও পাহাড়ি ভাই, কিস নিন
ভাই ঠিক আছে, বলেই তো দেখি না। কিস টিস লই আইছি ভাই।
বন্ধু, এখানে তো খোশ আছে দেখো।
এটা কিন্তু প্রচুর খোশ কিন্তু।
হয় হয় খোশ।
হ্যাঁ কেউ আর নি দেখো বা,
কেউ আয় না, কেউ আয় না। এক পলিথিন পারো।
পাই না কেন বা, দুইটা পাইছি।
না না, কেউ আইছে না। বন্ধু, তাড়াতাড়ি পারো।
দাও না, কোনোখানে দেখছিলাম কিন্তু ওখানে পাই না। কোনোখানে দেখছিলাম তখন
ও বন্ধু, উপরে উঠো না, উপরে উঠো, উঠো।
মাছ পুকুর দামে
দেখবো, তাড়াতাড়ি করো।
করে গেলে বানাতে
বন্ধু, আইসো নি বন্ধু?
আইছি এখানে, এখানে। ও এবার
বন্ধু, কেউ না, এটা
দেখো কেউ আইলে সিট দিও ম্যান, আমি গাছ ফেল মার দিন।
উফরে চিল্লায়, উফরে, তাড়াতাড়ি করো।
ও কে আইছো নিবা?
বন্ধু, নামো নামো, তাড়াতাড়ি নামো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাল দেও, ফাল দেও।
হইছে নি ভাই?
খাটাইতে খাইতে দূর, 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 দূর।
তো গাইস, আমি পাহাড়ি মানুষ, এই যে সাথে আমার সাথে চুর মানুষ, দূর বন্ধু মানুষ, এই যে দেখেন, এই যে আমরা কাঁঠাল চুরি করতে সম্পূর্ণ হইছি।
আমি আনারস
আনারস চুর, এই যে কলা চুর, আর আমি জবেদা, সবেদা চুর। আমি সবেদা ফুল না, সরি, সবেদা ফল। সবেদা ফলের গাছে আছিলাম, সবেদা ফলের গাছে উঠছি, মানে ভাবছি না যে আমি চুরিতে সম্পূর্ণ করতে পারমু, কমপ্লিট করতে পারমু। সাকসেস আমরা চুরি করিয়া। মানে এই পাহাড়ের মধ্যে একজন চৌকিদার আছে, উনি সব ধরনের ফল ফ্রুট যতটা আছে মানে মানুষের নিতে দেয় না। তো উনি একদম উপরে আছিল, আর নিচ দিয়ে গিয়া উঠিয়া আমরা সবেদা ফল পারছি। এই যে আমার পিছনে দেখরা, পাহাড়ি মানুষের পিছনে সবেদা ফল আছে, অনেক জাতের ফল আছে। তো আমরা পাহাড় থেকে বাইরে গেছি, আমাদের ইফতারও শেষ গাইস। এখন আমরা রাস্তা দিয়ে আটিয়া তারা মানে এমন একটা জায়গার মধ্যে আছি, এটার মধ্যে খুব ডেঞ্জার বন্য প্রাণী আছে এবং ডাকাতও আছে। এটা এত সহজ না। আমরা এখন পায়ে হেঁটে প্রায় 3 কিলোমিটার জায়গা যেতে হবে। এই 3 কিলোমিটার জায়গা পার হওয়ার পর এখানে কিন্তু কোনো গাড়ি নাই। তো আমরা চুরিতে সম্পূর্ণ কমপ্লিট করতে পারছি।
সাকসেসফুল হইছি আমরা।
মানে এই যে আমার সাথে চুরের দল, মানে বন্ধুদের দল।
আবার চুরি করবো।
হ্যাঁ, আমার সাথে আমার বন্ধুর দল, মানে আবার ইনশাল্লাহ অন্য একদিন আমরা চুরি করব। তবে সেই চুরিগুলো হবে কিন্তু পাহাড়ের মধ্যে, কোনো কারো বাড়িতে না, কারো ফলানো বাগানের মধ্যেও না। এগুলো হচ্ছে পাহাড়ের প্রাকৃতিক ফল, প্রাকৃতিক সম্পদ। তো এই জায়গাগুলো থেকে আমরা চুরি করছি। এই যে দেখেন চুর একটা আমার সাথে, এই যে পাহাড়ি মানুষ, এই যে কাঁঠাল চুর, আর এই যে কলা চুর, আর আমি সুবেদা ফল চুর। এই যে পিছনে সুবেদা ফল। আমরা এখন বের হয়ে যাচ্ছি পাহাড় থেকে, জানি না কত সময় লাগবে এই পাহাড় থেকে বের হতে।
আমার মতো না, তো কান্দো লইছে আনারস।
আনারস কাঁধে নিয়ে আসতেছে, দেখতেছেন তো গাইস? আমরা চলে যাচ্ছি এখন, আমাদের চুরি শেষ। আমরা চুর, আমরা চুর, চুরি করছি, চুরি করছি, চুরি করছি, চুরি করছি আমরা। আমরা চুর, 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 আমরা চুর। ও বড় চুর, বড় চুর লগে, চুরের মালিক লগে, ওই তো।
চুর ধরো রে, চুর ধরো রে।
তো গাইস, আমরা এগুলা সব ফাইজলামো করছি, মজা করছি। আসলে এগুলা চুরি না, এগুলা একটা ভিডিও বানাইলাম বাস চুরের মতো। দেখলাম যে এই ভিডিওটা করি আপনারা কেমন লাগে, কেমন বিনোদন দিতাম পারি আপনারারে। আসলে এখানে চুরি করার মতো কোনো জায়গা নাই, কারণ এই সারা পাহাড়ের মধ্যে ফল ফ্রুট হচ্ছে, সবগুলো পাহাড়ের সম্পদ, আর তাই এগুলো পচে নষ্ট হয়, তাই একটু চুরির অ্যাক্টিং করে আমরা এগুলো পারলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পাহাড়ি মানুষ, আমরা ক্যামেরার দিকে, ফ্ল্যাশের দিকে চাইতে চাইতে আমরা অন্য একটি রাস্তায় চলে এসেছি গাইস। দেখেন, এটা কোন রাস্তা? কোন রাস্তা কই?
বন্ধু, আমরা সামনে রাস্তা। এটা ভুল কথা।
মিস্টেক করে আইছি।
গাইস, আমরা ক্যামেরার ফ্ল্যাশের দিকে তাকাইতে তাকাইতে আমরা মেইন রাস্তা ভুলে গেছি, খুবই দুঃখিত। আমরা আসলে ফ্ল্যাশের দিকে তাকাই ভিডিও রং রাস্তায় আইছি গাইস, পাহাড়ি মানুষ।
রং রাস্তায় আইছি। চলো।